audio রেকর্ড করার জন্য আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করতে পারেন এবং মোবাইল ফোনে থাকা ডিফল্ট আকারে যে সাউন্ড রেকর্ডারটা আছে আপনি সেটাই ইউজ করতে পারেন। audio রেকর্ড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার আশপাশ থেকে যেন আউট সাউন্ড বা নয়েজটা না আসে। আপনি যে রুমে বসে audio টা রেকর্ড করবেন সেই রুমটা যেন আসবাবপত্রে পরিপূর্ণ থাকে। তাহলে কি হবে, আপনি যখন audio টা রেকর্ড করবেন আপনার audio তে ইকো জেনারেট হবে না। অন্যথায় আপনি যে রুমে বসে audio টা রেকর্ড করতেছেন সেই রুমটা যদি একেবারে খালি হয় তাহলে আপনার audio তে ব্যাপক পরিমাণে ইকো জেনারেট হবে, যেটা আপনি বিভিন্ন এআই টুলস ইউজ করেও রিমুভ করতে পারবেন না। আপনার audio র কোয়ালিটি ওখান থেকেই আপনার শেষ হয়ে যাবে। সেহেতু অবশ্যই আপনাকে এমন একটা রুমে বসে audio টা রেকর্ড করতে হবে যে রুমটা আসবাবপত্রে পরিপূর্ণ, সাউন্ডটা রিপিট না হয়। নেক্সট আমি আপনাকে রেকমেন্ড করব, আপনি যখন audio টা রেকর্ড করবেন তখন আপনার টাইম হওয়া উচিত রাত বারোটার পর থেকে আপনার ভোর চারটার আগ পর্যন্ত। এই সময় পুরো পরিবেশ স্তব্ধ থাকে, নিরিবিলি থাকে, কোনো ধরনের আউট সাউন্ড বা নয়েজ আসে না। তো এই টাইমে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার audio টা রেকর্ড করার। তো আমি মূলত দিনের বেলায় একটা audio রেকর্ড করে রাখছি, সেই audio টা আমি আপনাকে এডিট করে দেখাবো। তো এই জন্য ফার্স্ট স্টেপে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব লেক্সিস অডিও এডিটর লিখে। সার্চ করার পরে আপনারা এই অ্যাপসটা দেখতে পাবেন, জাস্ট এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কয়েক মিনিট সময় লাগতে পারে বা কয়েক সেকেন্ড সময় লাগতে পারে, জাস্ট একটু অপেক্ষা করবেন। আপনার ফোনে যখন লেক্সিস অডিও এডিটর অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে আপনি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে মূলত আপনি যে audio টা এডিট করতে চাচ্ছেন সেটাকে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য জাস্ট আমরা ওপেনে ক্লিক করব। দেন এখান থেকে আপনার audio টা যেখানে আছে আপনার সেই audio টা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমার audio টা আমি এখানে সিলেক্ট করে দেব। দেন এখানে আমার audio টা কিন্তু চলে আসছে। জাস্ট এডিট করার জন্য আমরা কি করব, আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, এখান থেকে ইফেক্টে ক্লিক করব। দেন এখানে দেখেন একটু নিচে আসবেন, এখানে নয়েজ রিডাকশন আছে, আমরা নয়েজ রিডাকশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে সেটিংসটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেম সেটিংসটাই থাকবে। দেন এখান থেকে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করে দেব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আমরা আবারও চলে যাব থ্রি ডট অপশনে, এখান থেকে আবারও আমরা ইফেক্টে ক্লিক করব। দেন একটু নিচে আসব, নিচে আসার পরে আমরা এখানে ইকুয়ালাইজার দেখতে পাবো, আমরা ইকুয়ালাইজারে ক্লিক করব। ইকুয়ালাইজারে ক্লিক করার পরে আপনার এখানে এই কর্নারের যে বেসগুলো আছে আপনারা এই বেসগুলো বাড়িয়ে দিবেন। দেন এই কর্নারের যে বেসগুলো আছে আপনারা সেইটা একেবারে উপরে ষোলোশো করে দিবেন। আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, আমি যেভাবে সেটিংটা করছি আপনারা ঠিক সেমভাবে সেটিংটা করবেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমার লেফট সাইডে যে দুইটা দাগ আছে আমি সেটা কিন্তু একেবারে উপরে উঠাই দিচ্ছি, এটা মূলত বেস। তো এরপরে আমার রাইট সাইডের একেবারে ফার্স্ট যে ঘরটা আছে আমি সেটাকে টেনে উপরে উঠিয়ে দিচ্ছি। তো এই সেটিংটা আপনি খেয়াল রাখবেন, এই সেটিংটা আপনি করবেন। দেন আপনি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর কয়েক সেকেন্ড সময় নিয়ে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এরপর আপনি কি করবেন, এরপর আপনি আবারও থ্রি ডট মেনুতে চলে যাবেন, দেন ইফেক্টে চলে আসবেন। এরপর আপনি এখান থেকে নর্মালাইজ লেখা আছে, আপনি নর্মালাইজে ক্লিক করবেন, তাহলে এটা নর্মালাইজ হয়ে যাবে।
ওকে, আমাদের এখানে সম্পূর্ণ এডিটিং শেষ, আমাদের এখানে আর কোনো কাজ নাই। জাস্ট আমি যদি এখন একটু প্লে করি। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কিভাবে আপনি প্রফেশনাল লেভেলের audio রেকর্ড করতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু এখানে লেক্সিস অডিও এডিটরে সম্পূর্ণ audio টা এডিট করা শেষ, কিন্তু এখনও এই audio তে কিছু নয়েজ রয়ে গেছে, শো শো শব্দ হচ্ছে। এটা আমরা রিমুভ করব মূলত অ্যাডোবি পডকাস্ট ব্যবহার করে। আমরা এখন কি করব, আমরা এখান থেকে সেভ করব। জাস্ট সেভে ক্লিক করে আমরা এখানে সেভ দিয়ে দেবো, তাহলে আমাদের audio টা সেভ হয়ে যাবে। আপনি আপনার মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে এসে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট লিখে। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পরে podcast dot Adobe dot com ওদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। দেন আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখানে এসে দেখবেন যে ইনহ্যান্স স্পেস লেখা আছে, আপনি ইনহ্যান্স স্পেসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর চুজ ফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনি লেক্সিস অডিও এডিটর থেকে যে audio টা আপনি এডিট করছেন আপনাকে সেই audio টা এখানে ইম্পোর্ট করে দিতে হবে। দেখেন এখানে audio টা আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরে অটোমেটিকলি এআই এর সাহায্যে এটাকে ইনহ্যান্স হবে, দেন আপনার নয়েজ থাকলে নয়েজ রিমুভ হবে। আপনার audio টাকে জাস্ট এআই বেসড এডিটিং করে এখান থেকে ও একটা আউটপুট দেবে। আপনার এখানে এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে। দেন আপনি এখান থেকে আপনার audio টা ডাউনলোড করে নেবেন। দেখেন হয়ে গেছে, আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার audio টা ডাউনলোড করে নেবেন। ওকে, আমি জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব, দেন আমার audio টা ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো দেখেন আমরা ফাইনাল কি আউটপুট পাইলাম সেটা একটু আপনাদেরকে দেখাই।
হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কিভাবে আপনি প্রফেশনাল লেভেলের audio রেকর্ড করতে পারেন।
হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কিভাবে আপনি প্রফেশনাল লেভেলের audio রেকর্ড করতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনি এতটা প্রফেশনাল লেভেলের audio editing করতে পারেন, আপনার কোনো ধরনের দামি মাইক্রোফোনের দরকার নাই। সো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।